গাজা থেকে শুরু করে এখন ইরানের রাজধানী তেহরান পর্যন্ত উত্তেজনা ছড়িয়েছে। ইসরায়েলি বিমান বাহিনী হামলা চালিয়েছে ইরানের একটি সামরিক স্থাপনায়, নিহত অন্তত একাত্তর জন। ইরান হুঁশিয়ারি দিয়েছে, এই হামলার জবাব শুধু ইসরায়েল নয়, যুক্তরাষ্ট্রও পাবে। মধ্যপ্রাচ্যের যুদ্ধের আশঙ্কা আরও তীব্র হচ্ছে। ইসরায়েলি বিমান হামলায় কাঁপছে তেহরান, একাত্তর জন নিহত, আহত শতাধিক। মধ্যপ্রাচ্যে আকাশ জুড়ে আবারও দেখা দিয়েছে যুদ্ধের কালো ছায়া। স্থানীয় সময় ভোর রাত তিনটার দিকে ইসরায়েলি বিমান বাহিনীর একাধিক যুদ্ধ বিমান ইরানের একটি সামরিক স্থাপনায় একযোগে হামলা চালায়। ইরান প্রতিরক্ষা মন্ত্রণালয় নিশ্চিত করেছে, হামলায় অন্তত একাত্তর জন নিহত হয়েছে। এর মধ্যে বেশ কয়েকজন উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাও রয়েছেন। আহত হয়েছে শতাধিক সেনা ও বেসামরিক মানুষ। ইসরায়েলি সূত্র জানায়, এই হামলার লক্ষ্য ছিল একটি গোপন ক্ষেপণাস্ত্র তৈরির ঘাঁটি, যেখানে ইরান নাকি সিরিয়ার সহায়তায় দূরপাল্লার ড্রোন তৈরি করছে। তেহরান দক্ষিণাঞ্চলে বিস্ফোরণের শব্দ এতটাই প্রবল ছিল যে কয়েকশো কিলোমিটার দূর থেকেও আগুনের গোলা দেখা গেছে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, রাতের আকাশে আগুনের গোলা, সাইরেনের শব্দ এবং আতঙ্কে পালিয়ে বেড়াচ্ছে সাধারণ মানুষ। হামলার পর ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হলেও বেশ কয়েকটি মিসাইল সরাসরি লক্ষ্যভেদ করে। ইরানের টেলিভিশন বলেছে, এটি ছিল একটি ঘোষণা ছাড়াই যুদ্ধ। বিশেষজ্ঞরা বলেছেন, ইসরায়েল এই হামলার মাধ্যমে ইরানকে একটি বার্তা দিয়েছে, আমরা তোমাদের সীমা জানি, আর সেটা অতিক্রম করলে জবাব কঠিন হবে। ইরানের পাল্টা হুঁশিয়ারি, এই হামলার জবাব শুধু ইসরায়েল নয়, যুক্তরাষ্ট্রও পাবে। হামলার মাত্র কয়েক ঘন্টার মধ্যে ইরানের প্রেসিডেন্ট টেলিভিশনে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। তিনি বলেন, ইসরায়েল আমাদের উপর হামলা চালিয়ে যুদ্ধের সূচনা করছে। এখন এই আগুন শুধু তেল আভিভে নয়, যারা এই হামলার পিছনে আছে তাদেরও ঘর জ্বলবে। ইঙ্গিত স্পষ্ট ছিল, ইরান যুক্তরাষ্ট্রকে দোষারোপ করছে এই আক্রমণের সহায়তার জন্য। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, আমরা প্রতিশোধ নেব, তবে সেটা হঠাৎ নয়, কৌশলগতভাবে, সঠিক সময়ে। এই বক্তব্যের পরেই তেহরানের রাস্তায় নেমে আসে হাজারো মানুষ। তারা হাতে ব্যানার, ডেথ টু ইসরায়েল স্লোগানে মুখর করে তোলে পুরো রাজধানী। এদিকে ইরানের সামরিক বাহিনী রেড অ্যালার্ট ঘোষণা করেছে। দেশজুড়ে বিমান বাহিনী ও ক্ষেপণাস্ত্র ইউনিটগুলোকে স্ট্যান্ড বাই রাখা হয়েছে। ইরান ইতিমধ্যে পারস্য উপসাগরে দুইটি যুদ্ধজাহাজ পাঠিয়েছে। বিশেষজ্ঞদের মতে, যদি ইরান সত্যিই পাল্টা হামলা করে, তাহলে এই সংঘাত আঞ্চলিক যুদ্ধের রূপ নিতে পারে। কারণ ইরান একা নয়, তার মিত্র হিজবুল্লাহ, হুতি বিদ্রোহ ও সিরিয়া গোষ্ঠীগুলো ইসরায়েলের বিরুদ্ধে মাঠে নামতে প্রস্তুত। জাতিসংঘের জরুরি বৈঠক, পরিস্থিতি নিয়ন্ত্রণে না এলে বড় যুদ্ধ অনিবার্য। এই সংঘাতের পর জাতিসংঘ নিরাপত্তা পরিষদ এবং জরুরি বৈঠক ডাকে। বৈঠকের জাতিসংঘ মহাসচিব বলেন, মধ্যপ্রাচ্য এখন আগুনের কাছাকাছি।
যদি অবিলম্বে উভয় পক্ষের সংঘাত না করা যায়, তবে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীন তিন পরিচয় শক্তি মধ্যে এই তীব্র মতবিরোধ তৈরি হয়েছে। যুক্তরাষ্ট্র বলেছে, ইসরায়েল আত্মরক্ষার অধিকার রাখে, কিন্তু আমরা চাই যুদ্ধ যেন সীমিত থাকে। রাশিয়া অভিযোগ করেছে, এই হামলার জন্য আমেরিকাই দায়ী, তাদের প্ররোচনায় ইসরায়েল এমন ভয়াবহ পদক্ষেপ নিয়েছে। চীন সতর্ক করেছে, যুদ্ধ ছড়িয়ে পড়লে বিশ্ব অর্থনীতি ধ্বংসের মুখে পড়বে। জাতিসংঘ জানিয়েছে, মধ্যপ্রাচ্যের শান্তি রক্ষা জরুরি, মানবিক উদ্যোগের প্রয়োজন, না হলে লক্ষ মানুষ উদ্বাস্তু হতে পারে। এই বৈঠকের পরেও পরিস্থিতি শান্ত হয়নি, বরং এখন ইরান ইসরায়েলের সীমান্তে সেনা মোতায়েন আরও বাড়িয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এটি শুধু একটি সামরিক সংঘর্ষ নয়, বরং পুরো মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্য পরিবর্তনের সূচনা। ছিল আজকের বিশেষ প্রতিবেদন, ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ অবস্থা। এদিকে একদিকে ইসরায়েল বলেছে এটা আত্মরক্ষা, অন্যদিকে ইরান বলছে এটা যুদ্ধের ঘোষণা, আর জাতিসংঘ বলেছে এখন থামতে না পারলে আগুনে পুড়বে পুরো বিশ্ব। তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনাও হতে পারে।